নমস্কার বন্ধুরা, আজ আমি হাজির হয়েছি আপনাদের সামনে পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় খবর নিয়ে।
বলেন কি?
না না, তেমন কোনো চিন্তা করবেন না, কারণ এটা দামোদর নদ ভেসে যাওয়ার খবর না, আবার এটা কোনো ভোটের ফলাফলও না। আজকের টপ হেডলাইন হলো তৃণমূল ছাত্র পরিষদের মহান কাজকর্ম, যেখানে আপনারা দেখবেন তাদের প্রেম, ভালোবাসা, রাজনীতি আর বেকারত্বের একটা স্বপ্নময় জীবন। মানে এদের জীবন দেখলে মনে হবে কলেজ এটা পড়াশোনার জায়গা না, এটা হলো একটা মাতালদের আড্ডাখানা। তো প্রথমে আসি এদের কিছু মহান কাজকর্ম নিয়ে।
अभी मजा आएगा ना भिड़ो।
সকাল হতে না হতে কলেজে ঢুকেই এদের কাজ শুরু হয়ে যায়। যেমন গেটের সামনে দাঁড়িয়ে নতুন ছাত্রদের জিজ্ঞাসা করে, আরে তুই কোন দলের, আমাদের না হলে কিন্তু ভর্তি বাতিল হয়ে যাবে। তারপর তারা ক্লাসে ঢোকে না, সরাসরি ক্যান্টিনে চলে যায়। সেখানে বিড়ি সিগারেট ফুঁকে, তাও আবার ধারে টাকায়। আর দুপুরে বড় বড় করে পোস্টার মারে, আমরা ছাত্রদের পাশে আছি। এরা এমন একটা প্রজাতি যারা কোনোদিন লাইব্রেরিতে ঢোকে না, কিন্তু ক্যান্টিনে সবসময় চেয়ার রিজার্ভ করে রাখে। এবার এদের প্রেম ভালোবাসা দেখো। আসলে বলতে গেলে কি, ছাত্র পরিষদের গারলদের প্রেম ভালোবাসা মানে হলো কমিটি ভিত্তিক ভালোবাসা। প্রেমিকা যদি ঘুরতে যাওয়ার বায়না করে, তখন ছেলেটা বলে, দেখো এখন আমার হাতে মোটেই টাকা নাই, তবে আমাদের সভাপতি বলেছেন তিনি পার্টি ফান্ড থেকে সব সামলে দেবেন। কিন্তু আসল কথা কি জানো, এই গারল প্রেমিকটার দু টাকার অকাত নাই। দু টাকার অকাত না থাকা সত্ত্বেও তারা তাদের প্রেমিকাকে কিভাবে এত এত উপহার দেয়, তোমরা এখন সেটাই ভাবছো তো? তাহলে এবার শোনো, গোলাপটা কেনা হয় পোস্টার ছাপার টাকায়, শাড়ি চুড়িদারটা কেনা হয় ব্লক কমিটির চাঁদা দিয়ে, আর ঘুরতে যাওয়া মানে কলেজের মাঠে দু কাপ চা আর তার সাথে একটা সিগারেট। এদের দু টাকার অকাত না থাক, কিন্তু ফুটানি ওরে বাবারে বাবারে, পুরো আকাশ ছোঁয়া। এরা বুলেট বাইকে চেপে চোখে একটা চশমা লাগিয়ে সেই ভট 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 করতে করতে এমন ভাবে কলেজে ঢুকবে যেন দেখে মনে হবে সালমান খান বা হলিউডের কোনো সুপারস্টার ঢুকছে। কিন্তু এদিকে সেই বাইকটা বাবার টাকায় কেনা, পেট্রোল দোকানদারের বাকি টাকায় কেনা, আর চা সিগারেট এগুলো তো ছোট ভাইদের টাকায় কেনা।
আমার মা গো।
মানে এদের নিজের কোনো ক্ষমতা নাই, ক্ষমতা শুধু একটাই, ফুটানি করা। আর এদের এই ফুটানি দেখে কলেজের সেই ছাপড়ি মেয়েগুলো এদের প্রেমে হাবুডুবু খায়।
বলেন কি?
আরে ম্যাডাম, একবার আমাদের দিকেও তাকিয়ে দেখো না, আমরা কত ভালো ভদ্র ছেলে। কিন্তু না, আমাদের দেখবে কেন, কারণ আমরা যে ছাপড়ি নয়। আসলে রতনে রতন চেনে, আর ছাপড়ি তো ছাপড়িকেই চিনবে, তাই না?
এবার আসি এদের কলেজের বাঁদরামির রাজনীতি নিয়ে। যখন কলেজে ভোট আসে তখন এদের এই বাঁদরামিটা চরম পর্যায়ে পৌঁছে যায়। কে হবে প্রেসিডেন্ট, কে হবে সেক্রেটারি, কে হবে রাষ্ট্রপতি, কে হবে উপরাষ্ট্রপতি, কে হবে ছ্যাবলা মন্ত্রী, কে হবে ক্যাবলা মন্ত্রী। ওরে বাপ রে বাপ, মানে এমন সাংঘাতিক কাণ্ড চলছে যেন কলেজে ভোট হবে না, কোনো লোকসভা বা বিধানসভা নির্বাচন হবে আর কি। সারা বছর পড়াশোনার কোনো নামগন্ধ নাই, আর এদিকে ভোটের আগে বড় বড় প্রতিজ্ঞা, আমরা কলেজ বদলে দেব, আমরা ছাত্রদের ভবিষ্যৎ বদলে দেব। আর এদিকেও নিজেই বিগত পাঁচ দশ বছর ধরে ফার্স্ট ইয়ারে ফেল করে বসে আছে। আরে আমার দাদা দিদিরা, আগে তোমরা নিজেদের ভবিষ্যৎটাকে বদলাও, তারপর না হয় ছাত্রদের ভবিষ্যৎটাকে বদলাবা। সারা বছর পা চেটে ভোটের কদিন আগে বড় বড় প্রতিশ্রুতি দিয়ে কোনোদিন আব্দুল কালাম হওয়া যায় না রে পাগলা। এর জন্য যোগ্যতা চাই, যেটা তোদের মধ্যে এতটুকু নাই। আর কথায় কথায় শুধু আন্দোলন, আবার আন্দোলনের স্লোগান কি? এই চপে আলু ঢুকলো কেন, এই চায়ে পাতা পড়লো কেন, এই বিড়ির সাইজ এত ছোট কেন, এই আমি পরীক্ষায় ফেল হলাম কেন, কেন্দ্র সরকার তুমি জবাব দাও, জবাব দাও। মানে এটাও কি মানা যায়? ও পরীক্ষায় ফেল করবে আর তার জবাব নাকি কেন্দ্র সরকার দিবে। আরে একটা পাগলে এমনটা করে না যেমনটা এই ছাগলরা করে। বন্ধুরা, এবার আসি সব থেকে বড় খবর নিয়ে, আর সেটা হচ্ছে এদের বেকারত্ব। পাঁচ দশ বছর সমানে পা চাটাচাটি করার পর যখন কলেজ থেকে বেরোই তখন হাতে চাকরি নাই, পকেটে দুটো টাকা নাই, কিন্তু মাইকে আওয়াজ সাংঘাতিক, আমরা বেকার নয়, আমরা পার্টির যোদ্ধা, আমরা দিদির দূত, আমরা দাদার সৈনিক। আরে তোরা আমার ঘোড়ার ডিম, ছ্যাবলা ছাগল কোথাকারের। আর বন্ধুরা, এদের প্রেমিকারা এর সাথে বসে থাকে যে আমার ভাতার একদিন বড় নেতা হবে, বড় মন্ত্রী হবে, আর সেদিন আমি হব একজন নেতার বউ, মানে ওয়াইফ। কিন্তু শেষে এদের ওই ভাতারদের কি অবস্থা হয় জানো? শেষে একটা ভাত রাঁধারও কাজ জোটে না। হ্যাঁ বন্ধুরা, আমি সত্যি বলছি, কারণ ভাত রাঁধারও কাজটা তখনই পাবে যখন সেটা রাঁধতে পারবে। কিন্তু ওরা তো কোনোদিন ভাত রাঁধতে পারবে না, কারণ সারা জীবন তো পা চাটতে চাটতে কেটে গেল, তাহলে ওরা এসব রাঁধারাঁধি শিখবে কখন? যাই হোক, এদের কাছে চাকরি না থাকলেও আত্মবিশ্বাসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থাকে, কারণ এরা ভাবে আজ আমি বেকার, বাট কাল নেতা হবই। কিন্তু সত্যি কি হয় জানেন, কাল এরা নেতা হয় না, বরং কাল এরা সবার কাছে একটা পা পোছা লেতা হয়ে যায়।
তাহলে বন্ধুরা, আজকের শিক্ষা হলো এটাই, তৃণমূল ছাত্র পরিষদ মানেই ক্লাসে ফাঁকা, ক্যান্টিনে ভিড়, পকেট ফাঁকা, কিন্তু মুখে সাংঘাতিক ফুটানি। প্রেম আছে কিন্তু খরচ পাটির টাকায়, চাকরি নাই কিন্তু তাও নিজের উপর আত্মবিশ্বাস আছে হান্ড্রেড পার্সেন্ট। শেষে শুধু একটা কথাই বলবো, যতদিন ছাত্র পরিষদ আছে ততদিন কলেজে পড়াশোনা বাদ দিয়ে সবকিছু হবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ, শুধু পড়াশোনাটা হবে না, বাকি সবকিছু হবে। যেমন প্রেম করা, চপ খাওয়া, চা খাওয়া, সিগারেট খাওয়া, আর কথায় কথায় জয় বাংলা বলে স্লোগান দেওয়া। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবে। আর যদি এমন আরো সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। দেখা হবে পরের একটা সুন্দর ভিডিওতে।